আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুটি বিষয় নিয়ে, দুটি দেশ নিয়ে কথা বলবো এখন। দুটি দেশের মধ্যে অন্যতম একটি ভারত, আরেকটি ইসরায়েল। দু জায়গায় দুইটা পতনের সংবাদ এসেছে এই মুহূর্তে। পতনের সংবাদটি হলো, ভারতীয় চারটি যুদ্ধ বিমান পালিয়ে গিয়েছে পাকিস্তানের যুদ্ধ বিমান দেখে, যেই যুদ্ধ বিমানটি ভারত কিনেছে ফ্রান্স থেকে। প্রিয় দর্শক, অপরদিকে দাবানল জ্বলে উঠেছে ইসরায়েল জুড়ে। জেরুজালেম থেকে যেই রাস্তা দিয়ে ইসরায়েলের রাজধানীতে যাবে, সেই রাস্তার ভিতরে, মহাসড়কের ভিতরে অগ্নিকাণ্ড চলে এসেছে। আর সেই দাবানল অগ্নিকাণ্ডে বন্ধ হয়ে গিয়েছে দুপাশের গাড়ি, গাড়ি ফেলে মানুষ পালিয়ে যাচ্ছে রাস্তা থেকে। প্রিয় দর্শক, বিস্তারিত আলোচনায় যা আছে, ভারতের সীমান্ত রেখায় গুলি চালিয়েছেন ভারতীয় বাহিনী, আর সেই পাল্টা গুলি চালিয়েছেন পাকিস্তানের বাহিনী। পাকিস্তানের বাহিনীর গুলিতে ভারতের অসংখ্য চেকপোস্ট উড়িয়ে গিয়েছে এবং সেখান থেকে ভারতীয় বাহিনী পিছিয়ে গিয়েছে, পালিয়ে গিয়েছে। প্রিয় দর্শক, অনেকগুলা চেকপোস্ট তাদের এখন শূন্য হয়ে গিয়েছে, খালি হয়ে গিয়েছে, তাদের প্রতিরক্ষা করতে পারছে না পাকিস্তানিদের পক্ষ থেকে পাল্টা হামলার কারণে। পাকিস্তান বলছে যে ভারত যতক্ষণ পর্যন্ত পাকিস্তানের উপর হামলা না করবে, ততক্ষণ পর্যন্ত পাকিস্তান ভারতের উপর হামলা করবে না। আর এই কথার সাথে তারা জুড়ে দিয়েছে, পাকিস্তানের হাতে যে সর্বোচ্চ পাওয়ার পারমাণবিক রয়েছে, সেই পারমাণবিক খেলনার জন্য পাকিস্তান রাখে নাই, সেটাকে টেস্ট করা বা ইউজ করার জন্যই তারা পারমাণবিক বানিয়েছে। ভারত যদি খুব আগ্রহ হয়ে আগের থেকে বা পাকিস্তানের উপর হামলা করে, তখন পাকিস্তান সর্বশেষ পারমাণবিক ব্যবহার করতে দ্বিধাবোধ করবে না। এখন বিশ্ব থেকে শান্তির জন্য আওয়াজ আসছে, শান্তি রক্ষার কথা বলা হচ্ছে, কিন্তু তারপরেও জানা যাচ্ছে আগামী 24 থেকে 36 ঘন্টার ভিতরে ভারত পাকিস্তানের উপর হামলা করবে। পাকিস্তানের গোয়েন্দা সংস্থা এই তথ্য পেয়েছে এবং পাকিস্তানের জাতীয় টেলিভিশন পিটিআই সেই সংবাদটি পরিবেশন করেছে। প্রিয় দর্শক, এই পিটিআই এর সংবাদ থেকে আমরা যতটুকু জানতে পারছি যে পাকিস্তান পুরাপুরিভাবে যুদ্ধের জন্য সাজে সজ্জিত হয়ে আছে। পাকিস্তানের কাছে তুরস্কের অত্যাধুনিক ড্রোন এসেছে এবং সেই ড্রোন দিয়ে তারা যেরকম গোয়েন্দাগিরি করবে, অপরদিকে এই ড্রোনের মাধ্যমে তারা বিভিন্ন যুদ্ধ বিমান থেকে, মিসাইল থেকে শুরু করে বিভিন্ন কিছুকে প্রতিরক্ষা করবে। এবং তুরস্ক যে ড্রোন দিয়েছে, সেটা জাতীয়ভাবে, রাষ্ট্রীয়ভাবে তুরস্ককে প্রশ্ন করার পরে তুরস্ক তা অস্বীকার করেছেন। কিন্তু প্রিয় দর্শক, চায়না পাশাপাশি পাকিস্তানকে দিয়েছে অত্যাধুনিক যুদ্ধ বিমান থেকে শুরু করে অত্যাধুনিক অস্ত্র। প্রিয় দর্শক, দুই পার থেকে, দুই দিক থেকে এখন মুখামুখি অবস্থা আছে। চায়নার শক্তি পাকিস্তানের কাছে আছে, তুরস্কের শক্তি পাকিস্তানের কাছে আছে, ইরানের শক্তি এখন পাকিস্তানের হাতে। কিন্তু খুব কাছের ভারতের বন্ধু ইসরায়েল এখন নিজেকে নিয়ে দিশাহারা। তাদের মাঝে চলছে বিশাল আগ্নেয়গিরি, যেই আগ্নেয়গিরি থেকে জ্বলে যাচ্ছে ইসরায়েলের বিভিন্ন জায়গায়। 119টি ফায়ার সার্ভিসের গ্রুপ আগুন নিবানের কাজ করছে, কিন্তু তাতেও কোনো ধরনের সমাধান হচ্ছে না। এবং ফায়ার এয়ারলাইন্স 10টা প্লেন দিয়ে তারা পানির ব্যবস্থা করছে, কিন্তু আকাশপথে পানি দিয়েও সেই আগুন নিভাতে পারছে না ইসরায়েল। পাশাপাশি ইসরায়েলে আরও 20টি ফায়ার ইউনিটের গ্রুপ সেখানে যুক্ত হওয়ার জন্য পরিকল্পনা করেছে। প্রিয় দর্শক, মানুষ বলে থাকে, একবার তুমি যদি পাপ করো, তোমার জীবনের কোনো না কোনো সময় তার প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে। আর তুমি না করলেও তোমার সন্তানরা করবে, নাতিপুতিরা করবে। কখনো পরবর্তী প্রজন্ম এসে ওই পাপের কারণে, দাদার পাপের কারণে নাতিসহ, বংশসহ মাটির সাথে, জমিনের সাথে মিশে যান। আমরা বাংলাদেশ এবং পাকিস্তান দুটা দেশ ডিভাইডেশনের পিছনে যে দুজন মানুষ সবচাইতে মানে নিজের স্বার্থের কথা খেয়াল করেছিলেন, সেটা হলো পাকিস্তানের ভুট্টো আর বাংলাদেশের শেখ মুজিবুর রহমান। পরবর্তীতে আমরা দেখতে পেলাম যে দুইটা পরিবার কিভাবে দুইটা দেশ থেকেই এক ধরনের বিলুপ্তি হয়ে গিয়েছে। ভুট্টোর না ছেলে না মেয়ে, দুজনই মারা গিয়েছে। ভুট্টোর মেয়ে মারা গিয়েছে আততায়ীদের গুলিতে। ভুট্টোর ছেলেকেও তার মেয়েই মেরে ফেলেছে বলে কথা আসছিল যখন বেনজির ভুট্টো পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন। তার আপন ভাইকে হত্যার পিছনে তারই হাত আছে বলে মানুষ তখন বলেছে। তখন সেই কথাগুলা তখনকার সময়ে নিউজে এসেছিল।
প্রিয় দর্শক, আর শেখ মুজিবের পরিবার সহ কিভাবে ধ্বংস হয়েছে আপনাদের সকলের জানা ছিল, জানা আছে। আর বর্তমান সময়ে সর্বশেষ যে দুইটা মেয়ে ছিল, এখন এই দুইটা মেয়ে নয়, মেয়ের ঘরে আরও যে পাঁচজন শেখ মুজিবের বংশধর আছে, নাতি নাতনি আছে, তারাও এখন বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিভিন্ন আইনের কাঠগড়ায় বিভিন্ন দেশে ফেঁসে বন্দি জীবন, আয়নাঘর তারা এখন নিজেরাই নিজেরা বানিয়ে নিয়েছে। আগে তারা মানুষকে আয়নাঘরে রাখতেন, এখন তাদের ঘরটা তারা আয়নাঘর বানিয়ে কোথাও আন্ডারগ্রাউন্ডে, কোথাও নিচে, কোথাও লুকিয়ে তারা জীবন পার করছেন। বিশ্বের সব দেশ থেকে শেখ মুজিবের বংশধরকে খোঁজা হচ্ছে। ইতিমধ্যে ভারতে বিভিন্ন আওয়ামী লীগের লোকজনকে গ্রেফতার করছে এবং বলছে ভারত সরকার তাদেরকে বাংলাদেশের হাতে দিবে। প্রিয় দর্শক, দুইজন আওয়ামী লীগের নেতা যদি সর্বপ্রথম বাংলাদেশ সরকারের কাছে নরেন্দ্র মোদী দিয়ে দেয়, তারপরে অর্ধেক আওয়ামী লীগ ভারতে শুধু টয়লেটে যাবে আর আসবে, ডায়রিয়া হয়ে মারা যাবে। ওই ভয়ে দুইজনকে দিলে তাহলে আমরা বাকি সবাইকেই তো ভারত তাহলে পাঠিয়ে দিবে বাংলাদেশে। আর বাংলাদেশে আসলে আদালতের মাধ্যমে, আইনের মাধ্যমে কারো জীবনযাপন, কারো জীবন চলে যাবে। সেই ভয়ে, সেই আতঙ্কে এখন ভারতে অবস্থানকারী আওয়ামী লীগের লোকজন নাকি এখন দিশাহারা। প্রিয় দর্শক, আমরা সেই কথা নিয়ে কথা বলতে চাই। ভারত কারো বন্ধু নয়, ভারত কারো বন্ধু হতে পারে না। যদি বন্ধু হতো, এই যুদ্ধে ভারত কেন একা, তার পাশে কেন পৃথিবীর কোনো দেশ সরাসরি ভারতের পাশে আছি, ভারতকে সহযোগিতা করব, ভারতকে সাহায্য করব, এই কথা বলছে না? খুদ রাশিয়া নীরবতা পালনের কথা ঘোষণা দিয়েছেন, তারা কারো পক্ষ নেবেন না। অপরদিকে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলে দিয়েছেন, তারা কারো পক্ষ নিবে না। কিন্তু আজকে আমেরিকার এক সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী হুঙ্কার দিয়ে বলেছেন, যেই কথা পাকিস্তান বলেছে ভারত তা মেনে নেওয়া দরকার। কারণ পাকিস্তান বলেছে যে 26 জন পর্যটক যে কাশ্মীরের যে জায়গায় মারা গেল, সেখানে আন্তর্জাতিক তদন্ত কমিটি পাঠানো হোক এবং আন্তর্জাতিক রিপোর্টে যেই রিপোর্ট আসবে পাকিস্তান তা মেনে নেবে। কেন ভারত আন্তর্জাতিক একটি তদন্ত কমিটি করছে না এবং আন্তর্জাতিকভাবে ওই জায়গাটা তদন্ত করে দেখার সুযোগ দিচ্ছে না যে 26 জন ভারতীয়রা নিজেরা নরেন্দ্র মোদী মেরেছে নাকি পাকিস্তান মেরেছে? কারণ মারা যাওয়ার ঘটনা ঘটার 5 মিনিট পরে ভারত বলে দিয়েছে এটা পাকিস্তান করেছে। আজকে আমেরিকার সেই পররাষ্ট্র প্রতিমন্ত্রী বলেছেন, 5 মিনিট পরে বলে দেওয়ার মানেটা হলো এর মধ্যে ডাল মে কুছ কালা হ্যায়, যেটা আমরা বাংলায় বলে থাকি যে এখানে কোনো একটা দুরভিসন্ধি আছে নরেন্দ্র মোদীর, না হলে 5 মিনিট পরে কিভাবে বলে দে এইখানে এই মানুষগুলাকে পাকিস্তান মেরেছে। আর কি পৃথিবীর কেউ মারতে পারে না, বা তাদের নিজের দেশে কোনো ঘটনা ঘটতে পারে না? নিজের দেশে যেখানে কাশ্মীরের স্বাধীনতার বিষয় আছে, যেখানে পাঞ্জাবের স্বাধীনতার বিষয় আছে, আমরা ওই দিক থেকে পূর্ব দিকে সেভেন সিস্টারের কথা নাই বললাম, কিন্তু তার ওখানেই তো দুটা রাজ্য, পাঞ্জাব এবং কাশ্মীর তো খুব দূরে নয়, কাছাকাছি জায়গায় দুইটা প্রদেশ। সেখান থেকেও তো কোনো না কোনোভাবে নরেন্দ্র মোদীর সেই ঘটনাগুলা ঘটতে পারে। প্রিয় দর্শক, KTV24-কে সাবস্ক্রাইব করে নিয়মিত অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।